আনস্কিলদের জন্য সহজেই America য় স্থায়ী করার জন্য ইবি থ্রি ভিসার গুরুত্ব বিষয়ে Seminar অনুষ্ঠিত হয়েছে। সতেরো আগস্ট তারিখে নিউইয়র্কের জ্যামাইকায় খলিল বিরিয়ানি সম্মেলন কক্ষে ব্রাইট হরাইজন সলিউশন আয়োজিত ইবি থ্রি ভিসা Seminar সফলভাবে অনুষ্ঠিত হয়। এই সেমিনারে ইবি থ্রি ভিসার মাধ্যমে কিভাবে US গ্রিন কার্ড পাওয়া যায় সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হয়। ব্রাইট হরাইজন সলিউশন নামে একটি এজেন্সি আনস্কিল্ড ওয়ার্কারদের জন্য সহজেই আমেরিকান গ্রিন কার্ড পাওয়ার জন্য কাজ করে থাকে। এ বিষয়ে সরাসরি Visa বা গ্রিন কার্ড প্রত্যাশীদের সাথে সেমিনারে কথা বলেন অ্যাটর্নি শফি চৌধুরী। তিনি বলেন, এই Visa প্রসেসিং এ খুব সহজেই আনস্কিল্ড ওয়ার্কার বিভিন্ন ক্যাটাগরি কাজ পাবে এবং সাত থেকে আট মাসের পরে গ্রিন কার্ড পাওয়ার নব্বই শতাংশ সম্ভাবনা আছে। অনুষ্ঠানে আহাদ আলী সিপিএ, মোহাম্মদ লিটন আহমেদ, খলিল বিরিয়ানি স্বত্বাধিকারী খলিলুর রহমান সহ আরও অনেকেই উপস্থিত ছিলেন।